আমার নামাজটা যেন সুন্দর হয় এই জন্য আমি দোয়ার অর্থ শিখবো তাসবির অর্থ শিখবো তিনটা নতুন সুরা শিখবো কিছু যদি না পারি ভাই আমি রমাদান কেন্দ্রিক কোরআনে সূরা বাকারা 185 নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন আমি আয়াতগুলো অন্তত মুগস্থ করার জন্য চেষ্টা করি ভাই রে ভাই ওই যে ক্লাস 6 7 এ যেই কেরাত আমার আজকে বাধ্যকে এসে গেছে একই কেরাত ওই 6 7 4 5 যে কয়টার অর্থ জানতাম এখন পর্যন্ত আমার অবস্থা তাই আপনি বিশ্বাস করেন আপনার রমাদান কে আপনি সুন্দর করে আপ্যায়ন করতে পাচ্ছেন না খাওয়াতে পাচ্ছেন না যুগের পরে যুগ আমাদের কাছে রমাদান আসলো লাইফে পরিবর্তন আসে না এর অন্যতম কারণ আমরা আমাদের নামাজের ব্যাপারে যত্নশীল নই ঠিক না। এই রমজান থেকে শপথ নেন যে হুজুর ইনশাআল্লাহ আমরা নতুন কিছু না পারলেও তিরিশ দিনে তিনটা সুরা মুখস্থ করবো রাজি আছেন ইনশাআল্লাহ ছোট হোক বড় হোক ইনশাআল্লাহ চেষ্টা করবো রাজি আছেন আপনারা আর একটা শপথ নেব এই রমাদান থেকে আমরা কোন নামাজ সেটা ফরজ হোক নফল হোক তাহাজ হোক আমার যে নামাজই পড়বো আমি সাত তাসবির নিচে আমার নামাজ আদায় করব না রুকুতে যাওয়ার পরে সোমান আবুল্লাহ সোমান আবুল্লাহ আজিম সোহান আবুল্লাহ আজ সোহান আরি আল্লাহ সুহান আর আজিম পর্যন্ত বলে না সিজদায় যাওয়ার পরে সোমান আব্লাহ সোহান আব্বাল সোহান কোথায় পাইলেন আপনি এটা অথচ আমাদের অধিকাংশ আমরা এরকম করে পড়ে ফেলতেছি তাহলে আমরা প্ল্যান করব সিজদার তাসবি এবং রুকুর তাসবি এই রমাদান থেকে সাত তাসবির নিচে রুকু করব না সিজদা করব না আমার নামাজের ভেতরের তাসবি ওইগুলার অর্থ জানার জন্য চেষ্টা করব। আপনি যদি এই চেষ্টা করেন তাহলে আপনি আপনার রমাদানকে ইনশা আল্লাহ সুন্দর করে একটা খাওয়ার আয়োজন করে দিতে পারবেন এই রমাদান থেকে আমরা কমসে কম সাত তাসবি দিয়ে রুকু সিজদা করব এর নিচে উঠবো না কারা বুঝে বলেন কিন্তু আন্দাজি আবেগে হাত তুলেন না হাত নামান রুকু তে গেছেন সুহান রব্বেল আজিম সুহান রব্বেল আজিম আজিম কাম সারা উঠে গেছেন কিন্তু সাতবার পরে দেখেন আরো ছয় সেকেন্ড বেশি লাগে সুহায়ন বেল আয়লা সুহায়ন রব্বেল আলা সুহায়ন রব্বেল আলা সুহায়ন রব্বেল আলা, সুহায়ন রব্বেল আলা, সুহায়ন রব্বেল আলা সুহায়ন রব্বেল আলা আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আপনি আপনার রুকু ঠিক করেন আপনার সিজদা ঠিক করেন আর দুই রুকুর মধ্যে আর দুই সিজদার মধ্যে দোয়াগুলা পড়েন আপনার নামাজটা ফিফটি পার্সেন্ট দেখতে সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ রাজি আসেন তাহলে ইনশাআল্লাহ তাহলে এইটা হচ্ছে আপনার আমার জন্য রমাদানে খাদ্য যে রমাদানকে আমরা সুন্দর করে খাদ্য দিব আমার সালাদকে সুন্দর করবো হুজুর নেন মাদ্রাসার পক্ষ থেকে উদ্যোগ নেন আল্লাহর ছুটি হয়ে যাচ্ছে মাদ্রাসা বাড়িতে যাচ্ছেন সব মুরব্বীদেরকে বলেন চাচা আসেন তো রুকুটা ঠিক হয় কিনা একটু দেখি কোমরটা কেমনে সোজা করতে হয় হাতটা বৈঠকের সময় কোথায় রাখতে হয় সিদ্ধার সময় কেমনে দিতে হয় তোলার সময় কেমনে নামাতে হয় উঠতে হয় কেমন দুই মধ্যে করতে হয় হয় কেমন থাকবে এরকম করে একটা উদ্যোগ নেন উদ্যোগ নিয়ে আপনি সুন্দর করে আপনার রমাদানকে খাওয়াবেন এই মানসিকতাটা নিয়ে নামাজের জন্য যদি আমরা সুন্দর করি ইনশাল্লাহ আমাদের রমদান আমাদের কাছে উত্তম খাদ্য পাবে মনে থাকবে ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা তিন নম্বর যেটা আপনাদের কাছে বলতে চাই সেটি হচ্ছে রমাদান এসেছে আপনার মেহমান এসেছে এখন আপনার মেহমানকে আপনি রেখেছেন সুন্দর করে কিন্তু আপনি আপনার মেহমানকে এখন খাওয়াবেন কি রাখছেন তো আপনি সালাদ দিয়ে সুন্দর করে কিন্তু রমাদানের খাদ্যটা কি হবে আপনার জন্য রমাদানকে আপনি কি খাওয়াবেন একটুখানি চিন্তা করে দেখেন আপনি আপনার রমাদানকে তো আগেই বলেছি পেঁয়াজি বেগুনি কিছুই খাওয়াতে পারেন না তাহলে আপনি রমাদানকে কী খাওয়াবেন রমাদানকে আপনি খাওয়াবেন রমাদানের খাদ্য হচ্ছে কোরআন আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লা উনজিলা ফিহিল কোরআন আল্লাহ বলছেন রমাদান হচ্ছে এমন মাস যেই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আরমিন তোমাদের জন্য কোরআনকে অবতীর্ণ করেছেন এই জন্য আমি বলবো প্রিয় ভাইরা রমাদান তার কাছে সবচেয়ে সুন্দরভাবে আহরিত হবে রমাদান সবচেয়ে সুন্দরভাবে তার বাড়িতেই আপ্লুত হবে যার বাড়িতে এবং যার জীবনে যত বেশি কোরআনুল ক্যারিমের সাথে সম্পর্কিত হবে কিন্তু আমরা আক্ষেপ আমরা যদি একটুখানি কল্পনার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই আল্লাহ আরব্বুল আলমিন এই কুরআনুল ক্যারিম দ্বারা রমাদানের মূলত পরিবর্তনের ঘোষণা দিয়েছেন আল্লাহ বলছেন রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন রমাদানের মধ্যে কোরআন তোমাদেরকে দেওয়া হলো কিন্তু আমরা কি চিন্তা করলাম আমরা চিন্তা করলাম খালি সিয়াম পালন করলাম আল্লাহ আপনাকে প্রেসক্রিপশান দিলেন ওই প্রেসক্রিপশান আপনি আমি ফলো করলাম না আল্লাহর প্রেসক্রিপশান রেখে দিয়ে আমরা আমাদের মতো করে জীবন চালাচ্ছি রমাদানের পরে রমাদান রেখে গেল এখন পর্যন্ত রোজাদার নামাজি হয় না রমাদান রমাদানের পরে রমাদান চলে গেল রোজাদার মিথ্যা ছাড়ে না রমাদানের পরে রমাদান চলে গেল আগের মুসলমান আর পরের মুসলমানের কোনো পার্থক্য হয় না এর অন্যতম কারণ রমাদান আছে আমাদের সাথে কিন্তু কোরআনুল করিমের সাথে আমাদের সম্পর্ক নাই শপথ করেন যে আমরা রমাদানের আগেই আমরা কোরআনুল করিম শেখার জন্য চেষ্টা করব রমাদানের আগেই আমরা প্ল্যান করব যে আমরা কতটুকু সুরা মুগস্থ করব পুরা কোরআনুল করিম সাধ্যের মধ্যে থাকলে একবার অনুবাদ আমরা যদি শেষ করতে পারি তাহলে এই রমাদান থেকে আমরা কোরআনুল করিমকে মূল এন্টারটেনমেন্ট দিতে পারবো আফসোস আর দুঃখ প্রিয় ভাইরা বাংলাদেশে তারাবি নামে এক ধরনের বিনোদন হয় আছে আপনাদের এলাকায় ভাই আমাকে একজন বলছে হুজুর তারাবির মানেই তো তাড়াতাড়ি নিজে নিজে ব্যাখ্যা দাঁড় করছে তারাবি এটার মানে কেটা ইস্তেরাহাত আগেকার এক একজন নামাজ পড়তেন এক একটা দুই রাকাত নামাজ পড়তে তাদের সময় লাগতো চল্লিশ মিনিট চার রাকাত নামাজ পড়তে লেগে যেত দেড় ঘন্টা এরপরে তাদের পা ব্যথা হয়ে যেত ওই ব্যথার থেকে বাঁচার জন্য তারা একটু রিল্যাক্স এর জন্য অবসর নিতেন চার রাকাত পরে এখন আমাদের নামাজ পড়তে লাগে এক এক রাকাত তিন মিনিট দুই রাকাত পড়তে লাগে পাঁচ মিনিট চার মিনিট চার রাকাত পরে বসা এটা একটা নতুন তামাশার মতো হয়ে দাঁড়াইছে আমাদের জন্য কি না হ্যাঁ বসি আমরা সমস্যা নাই কিন্তু আমাদের নামাজের তেলাওয়াত যেন সুন্দর হয় আমাদের যারা হাফেজে কোরআন আছেন তারা যেন সুন্দর করে তেলাওয়াত করে অতএব আপনার রমাদানকে যদি আপনি সুন্দর করে এই মেহমানকে সম্মান দিয়ে খাওয়াতে চান তাহলে আপনার কোরআনকে সুন্দর করতে হবে কোরআন যার যত সুন্দর রমাদান তার তত সুন্দর প্রিয় ভাইয়েরা এরপরে আপনাদের কাছে যেটা বলেছি আর কটা দিন পরে মুমিন ঘরে আসছে খুব দামি এক মেহমান মাহে রমাদান ওই রমাদানের জন্য চতুর্থ যে বিষয় সেটি হচ্ছে বিনোদন আপনি আপনার বাড়িতে যখন কোনো মেহমান এসেছে তার জন্য কি বিনোদনের ব্যবস্থা করেছেন আপনি বিনোদনের ব্যবস্থা করেছেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা ঠিক করেছেন মনে আসে কিনা আপনাদের কাছে বলেছি আপনি আপনার বাড়িতে একটা পত্রিকা রেখে দিয়েছেন আপনি আপনার বাড়িতে চিন্তা করেছেন অন্তত তার যেন দুর্গন্ধ না লাগে দুর্গন্ধর জন্য ওই ব্যবস্থাটা ঠিক করেছেন আপনার ছাদের উপরে একটা সুন্দর দোলনা ছিল ওই দোলনাটার এক পাশটা ছিঁড়ে গেছিলো যারা মেহমান আসছে তাদের ছোট্ট একটা বাচ্চা আছে ওই দোলনাটাতে দুললে সে একটু আনন্দ পাবে এই জন্য আপনি তার জন্য ব্যবস্থা করেছেন আমার কোনো ব্যবস্থা নাই পাশে পাশে একটা একটা সুন্দর পার্ক আছে আছে জায়গা আপনি অনেক সময় সুযোগ থাকলে আপনি সেই জায়গায় নিয়ে যে আপনার মেহমানকে বিনোদন দেন ঢাকায় যখন কেউ আমাদের বাড়িতে আসে প্রথম রিকোয়ারমেন্ট থাকে চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাবেন তো আমাদের জন্য একটু শিশু মেলায় নিয়ে যাবেন তো যাই কিনা ভাই প্রিয় ভাইরা এখন আপনার জন্য রমাদানকে আপনি কি বিনোদন দিবেন ভালো করে এই পয়েন্টটা মুগস্থ রাখেন রমাদানের বিনোদন হচ্ছে আপনার আচার আচরণের প্রিয় পরিবর্তন রমাদান আপনার কাছ থেকে দোলনাতে উঠবে না রমাদান আপনার কাছ থেকে শিশু মেলায় যাবে না চিড়িয়াখানা দেখতে যাবে না কিন্তু যেই রমাদান আপনার জন্য এতগুলা পয়গাম সৌগাত নিয়ে এসেছে ওই রমাদানের প্রিয় বিনোদন হচ্ছে আচার আচরণের পরিবর্তন প্রিয় ভাইরা আমি মিথ্যা কথা অব্যাহত রেখেছি আমি চগল করি আমি এখন পর্যন্ত বান্দার হক নষ্ট করে গিবদ জিলা করি আমি এখন পর্যন্ত কথাবার্তায় সুন্দর নয় আপনার রমাজান আপনার কাছ থেকে বিনোদন পায় নাই অথবা আপনাকে একটা প্ল্যানিং এর মধ্যে আসতে হবে এইবার রমজানে আমি বিনোদন দিতে চাই মিথ্যা কথা কথাই কথায় আসতো গালি মুখ থেকে বের হতো আমি এখান থেকে বেরিয়ে যাব আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়ালা খাদ্দা খদ্দাকাল নাস ওয়ালা তামশিফিল মারহ ফিল আরদ আমার মধ্যে একটা হামবড়াই আছে একটা অহংকার আছে আমি কথা বললেই কেমন জানি চোটে ছোটে মানুষের সাথে কথা বলি অথবা আমি রমাদান থেকে চিন্তা করব আমার কথা কথাটা যেন সুন্দর হয় অহংকার যেন দূর হয় আল্লাহ বলছেন ওয়াকসুদ ফি মাসিক ওয়াকদুদ মিন সাউতিক আল্লাহ বলতেছেন তুমি তোমার চলাফেরায় নম্র হও তুমি তোমার কথা সুন্দর হও আমি এখন থেকে আমার এই সকল জিনিসগুলো আইডেন্টিফাই করব আমার একটু রাগ বেশি বাহিরে খুব ভালো কিন্তু বইয়ের কাছে গেলে আমার গরমটা যেন কেন 100 100 হয় আছে না ভাই এরকম লোক অথবা আপনি এখান থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করবেন আপনি যদি আপনার আচার আচরণ সুন্দর করতে পারেন তাহলে আপনার এই মেহমানকে আপনি সম্মান দিতে পারবেন অথবা এর জন্য আপনার একটা প্ল্যান লাগবে যে আপনি আপনার রমাদানে আচার আচরণ এবার ঠিক করবেন প্রিয় ভাইরা পাঁচ নম্বর শায়েক চলে আসছেন অনুমতি দিয়েছেন জন্য আমি আমার দুইটা পয়েন্ট শেষ করতেছি প্রিয় ভাইয়েরা পাঁচ নম্বর যেটা প্ল্যানিং সেটা হচ্ছে গিফট আপনার আত্মীয় এসেছে তার জন্য আপনার জন্য নিয়ে এসেছে স্বর্ণের চেন আপনার জন্য নিয়ে আসছে দামি শ্যাম্পু আপনার জন্য এনেছে সাবান আপনার জন্য এসে এনেছে বিদেশি বিভিন্ন ধরনের গিফট আপনি তখন চিন্তা করছেন প্রথম দেখলাম বউ সহ আসছে একটা শাড়ি অন্তত দেয় বাচ্চার হাত অন্তত পাঁচশো টাকা দেয় বাচ্চার হাত অন্তত বিস্কুট খাওয়ার জন্য চকলেট খাওয়ার জন্য কিছু একটু আমার সাধ্যের মধ্যে আমরা একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি কিচ্ছু নাই বাড়িতে একটু সুটকি বানায় রাখছিল একটু সুটকি পোতলা বান্ডে দিয়ে দিছে বাড়িতে সাদের মধ্যে একটু টমেটো লাগাইছিল পাঁচটা টমেটো তুলে হাদিয়া দিছে যে আমার পক্ষ থেকে নিয়ে যাও এইটুকু হলেও আমরা করার চেষ্টা করি ঠিক না প্রিয় ভাইরা আপনার রমাদানকে আপনি কি গিফট দিবেন রমাদানের গিফট আর কিছু নয় রমাদানের গিফট হচ্ছে মানব কল্যাণ আপনি আপনার দুনিয়াতে একটা ডায়লগ বের করেছেন নিজে বাসলে বাপের নাম এর থেকে বড় ইসলামের নামে তোহমত আর কিছু হতে পারে না মুসলমান কক্ষণে সংজ্ঞা দিতে পারে না আল্লাহ বলছেন কুন্তুম খয়রা উম উখরিজাত তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য আপনি খালি আপন আপন ভাবনা নিয়ে আসেন প্রমাদানকে যদি বিনোদন দিতে চান তাহলে আপনার জন্য মানব কল্যাণের চেষ্টা করতে হবে দুস্থ অনাথ যেই সকল বিপদগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে হবে আপনার প্রচেষ্টা হবে আপনার সাধ্যের মধ্যে মানব কল্যাণে কিছু করা কিচ্ছু পারি নাই মসজিদের অজুখানাটা আমি পরিষ্কার করে মসজিদের পাশে ওয়ালে কারা যেন পোস্টার লাগাইছে পোস্টারটা তুলে দিছি একটা ছোট্ট একটুখানি রাস্তা ছিল যে রাস্তার পুলের গোড়াটা এখন পর্যন্ত কেন জানি মিলে নাই গাড়িগুলো ওঠার সময় একটু ধাক্কা খায় হ্যাঁ রাখ এটা সড়ক ও জনপদের কাজ আমার কাজ কিনা না আপনি চিন্তা করছেন আমি একটুখানি মানব কল্যাণের চিন্তা করে এই রাস্তাটা একটু ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করি কোন একটা ভাই বিপদে বসে তার জন্য একটু আগায় যায় আপনি যদি মানব কল্যাণের কোন একটা শপথ নেন সমাজ পরিবর্তনের সারথি হন আপনি আপনার প্রোগ্রামে কেবল ব্যক্তিগত না রেখে সামগ্রিক যারা ভালো কাজ করে তার একটু যুক্ত হন আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে আমাকে যে রমজান দিয়েছিলেন ওই রমাদান তাহলে আপনার পক্ষ থেকে একটা গিফট পাবে এই জন্যই বলা হচ্ছে তোমাদের করেন করলে তুমি আল্লাহর কাছেও প্রশংসিত হবে আল্লাহ সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবেন কোন কাজ যেটা তার বান্দার কল্যাণের জন্য বান্দা করে অথবা এই রমাদানে আমাদের প্রস্তুতির একটা অংশ হচ্ছে রমজানকে গিফট দেব মানব কল্যাণ দিয়ে সর্বশেষ যেটা বলতে করতে চাই প্রিয় ভাইরা রমাদানকে আমরা বিদায় দিব আমাদের বিদায় দেওয়ার সময় সংবর্ধনা দেই কি বলেছিলাম কি সুদূর আগায় যায় আগায় যায় অন্তত পক্ষে একটা বিদায় দেওয়ার জন্য চেষ্টা করি করি না ভাই রমাদানের বিদায় কি হবে রমাদানের বিদায় আর কিছু নয় প্রিয় ভাইরা রমাদানের সবচেয়ে বড় সম্পদ ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার সেটা হচ্ছে রমাদানের বিদায় হচ্ছে উত্তম দোয়ার প্র্যাকটিস করা এই কোয়েন্টে কথা বললে আপনারা মনে কষ্ট পান প্রিয় ভাইরা আমরা আল্লাহর কাছে ফেরতও আসি না আল্লাহর কাছে আমরা দোয়া দোয়াও করি না অথচ আল্লাহ বলছেন তোমরা কি আল্লাহর কাছে ফেরত আসবে না এবং তার কাছে ইস্তেক ফার করবে না আপনি আমি আল্লাহর কাছে দোয়া করি আর ইস্তেক করি আমি শত জায়গায় বলি এই দোয়া এই ইস্তেক অনেক সময় এটা স্বয়ং আমাদের জন্য বেয়াদবি হয় আল্লাহ চাইতে বলছে কেমনে আর আমি চাই কেমনে আমার চাওয়ার সাথে আল্লাহর যে বলে দেওয়া পদ্ধতি তার কোনো মিল নাই ভালো করে খেয়াল করেন এই পয়েন্টটা মাথার মধ্যে ঢুকায় রাখেন আপনি নামাজের মধ্যে আল্লাহর কাছে সালাম ছেন ফেরার পর আল্লাহর কাছে পরে দোয়া করবেন কেসা বেহাদব আমরা হাত তুলতে দেরি রাব্বানা আছে কিনা ভাই আছে আপনি এই যে কি বলে আল্লাহর কাছে চপাত চপাত করে মারে দিলেন আপনি বলছেন রব্বানা জলমনা ফুসানা ও ইল্লাম তাক ফিরানা ও তার হামনা লানা কুনান্না মিনাল খাওয়া সেরেন আল্লাহ আমার গুনাহ আমার অপরাধ আমার ভুল এর কোনো শেষ নাই আই রব তুমি আমাকে ক্ষমা করে দাও আপনি একবার চিন্তা করেন তো যেই কথা বলে আল্লাহর কাছে আপনি দোয়া করলেন ওইটার মধ্যে কোনো রকম কিচ্ছু না এই যে মারলেন এইটাই যদি আপনি শায়েখ আহমদুল্লাহ এখানে উপস্থিত আপনার কোন একটা সমস্যা এই সমস্যার জন্য আপনি তার কাছে গেছেন যে শায়েখ আপনার কাছে আমার কথা আছে শায়েখের পিএস বলছে থামা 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 আগেই যাওয়া যাবে না সিরিয়াল আছে উনি বলতেছে আমার কথা বেশিক্ষণ লাগবে না কথা আমার ছেলের একটা চাকরি দরকার পরিচিত আছে তার কাছে আমি একটুখানি নিবেদন দিবার জন্য আমি কাছে খালি আর্জিটা দিব আপনি ঘরের মধ্যে অনুমতি পাইছেন সাথে সালাম দিতেন আসসালামতাল সাহে আপনি কেমন আছেন আমার ছেলেটা কিন্তু অনার্স মাস্টার সবগুলো ভালো রেজাল্ট করছে তার জন্য একটা চাকরি দরকার মেহবানি করে আপনি একটা চাকরির ব্যবস্থা করে দেবেন গেলাম আসসালাম ডাক দিয়ে বলবে ভাই আমার কোন পিয়ে সেই লোককে ঢুকাইছে ওর চাকরি আগে দূর করা দরকার কোন ব্যক্তির মাথা ঠিক আছে আর ঠিক নাই যাকে তাকে আমার কাছে কেন আসতে দাও আর এই লোকটা যদি আপনার মন্ত্রী হয় তার কাছে যে আপনার কোনো একটা নিবেদন আছে আপনি মন্ত্রীর কাছে গেছেন যাওয়ার পরে ঢোকাই যায় না কোনো মতে ঢুকছেন ঢুকে আপনি মন্ত্রীকে সালাম দেবেন আসসালামের মন্ত্রী সাহেব আপনি কিন্তু আমার এলাকার থেকে মন্ত্রী হয়েছেন আমি কিন্তু আপনাকে মহব্বত করে ভোট আপনাকে দিচ্ছিলাম আমার ছেলে কিন্তু চাকরির জরুরি দরকার তার কাগজপত্র সব ঠিক আছে আপনার কাছে দিয়ে গেলাম আগামী সাত দিনের মধ্যে একটা চাকরির ব্যবস্থা আমার আসলামরক ধরেকে ফেলা ঠিক না আপনি এই জায়গায় জোরে জোরে ঠিক বলতেছেন কিন্তু আপনি আমি নিজের জীবনে হিসাব মিলাই দেখি আপনার আমার দোয়া গুলা ঠিক রকমই সালাম ফিরালাম অথবা দোয়া করতে মন চালে একটু হাত তুললাম আর হুজুরকে দেখতে পাইছে হুজুর আমার জন্য দোয়া করবেন আমার চাকরির জন্য দোয়া করবেন আমার ছেলের জন্য দোয়া করবেন আমার ছেলের জন্য হাফেজয় দোয়া করবেন আমার বইয়ের মাজা ব্যথার জন্য দোয়া করবেন হুজুর কন্ট্রাক্টারে নিচে আমি খালি সাওয়ার মধ্যে আছে নিজের দোয়া আমি নিজে করি না ঠিক ভালো করে বোঝেন রমাদানের বিদায় হচ্ছে আপনার জন্য একটা উন্নত দোয়া আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন হাত তুলে আপনার হাত তুলে দোয়া ফুরাই না আপনি সিজদাই গেছেন আপনার সিস দায় দোয়া ফুরাই না আপনি চিন্তা করছেন হুজুর রব্বানা আতিনা দুনিয়া আর রব্বানা সালামনার বাহিরে তো কোনো দোয়াই জানা নাই ফুরাবে আবার কেমনে এ করতে তো এক মিনিট লাগে না আমি জিজ্ঞাসা করতে চাই শালঘরের মুসলমান আপনি আপনার এলাকার সিএনজি আলার জন্য কোনো দোয়া দিন দোয়া করেছেন আপনার এলাকার কৃষকের জন্য দোয়া করেছেন বাসের ড্রাইভারের জন্য দোয়া করেছেন ভিক্ষুকদের জন্য দোয়া করেছেন বেনামাজির জন্য দোয়া করেছেন ডোনাল্ড ট্রাম্পের জন্য দিন দোয়া করেছেন ইলন মাস্কের জন্য দোয়া করেছেন আপনি মনে করছেন হাই হাই হুজুর কয় কি ডোনাল্ড ট্রাম্প কাফের ওর জন্য আবার দোয়া কি অথচ আল্লাহ রবি সাল্লা সাল্লাম কাট্টা কাফের কাফেরের বাচ্চা কাফের ইসলামের এক নম্বর দুশ্মন আবু জাহেলের জন্য আল্লাহর নবী দোয়া করছেন আল্লাহ আবু জাহেল অথবা অমর এই দুইজনের মধ্যে থেকে একজনকে অথবা দুইজনকে তুমি হেদায়ত দাও নবী আবু জহেলের জন্য হেদায়তের দোয়া করে আর আমি আমার দোয়ার সাপ্দের খুঁজে পাই না হুজুর আমার বাচ্চার জন্য দোয়া করবেন আপনি আপনার বাচ্চার জন্য সিজদাই গেছেন চোখগুলো বের হওয়ার জোগাড় হয়েছে তিরিশ মিনিট ধরে আল্লাহর কাছে বলছেন আল্লাহ আমার ছেলেকে তুমি ইমাম নবীর মতো বানাও ইমাম মুসলিমের মতো বানাও আবু হানিফার মতো বানাও আল্লাহ তুমি আমার গুনা মাফ করে দিবে না কেন আল্লাহ তুমি আমাকে দাও আমার রিজিকে দাও এলাকায় দাও আল্লাহ আমি তো আর কিচ্ছু মনে করতে পারতেছি না আল্লাহ আর কি কি বাদ গেছে তুমি একটু আমাকে মনে করে দো হো ঢাকার নম্বর বাসের জন্য দোয়া করলাম আল্লাহ ঢাকার ফুটপাটের দোকানদার জন্য দোয়া করলাম আই রব্বুল এমন মানুষ যারা সুযোগ থার পরে নামাজ পড়ে না তাদের জন্য দোয়া আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা কাজের বুয়া আছে খালাম্মা আছে এরা কাজ করে এদের জন্য দোয়া করলাম আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যার দোয়া যত সুন্দর তার রমাদানের বিদায়ের প্রস্তুতি তত সুন্দর আল্লাহ বলতেছেন ও আনিবু ইলা রব্বেকম ও আসলিম ও লাহ মিন কবলি আইন তিয়া কুমুল আল্লা রাজা বেশে যাওয়ার আগে সময় ফুরাবার আগে আল্লাহর কাছে তোমরা ফরিয়াদ করো কিন্তু আমরা ফরিয়াদ করি না আমাদের ফরিয়াদ হচ্ছে একটা আল্লাহর কাছে বেয়াদবির মতো অথ এ প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে আবারও বলতে চাই আর কটা দিন পরে আসছে বিশ্ব মুমিন ঘরে খুব দামি এক মেহমান মাহে রমাদান ওই মেহমানের অভ্যর্থনা থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা বিনোদন উপহার বিদায়ী সংবর্ধনার জন্য প্রস্তুত হয় অভ্যর্থনাটা হচ্ছে আল্লাহর জন্য ব্যাকুল হওয়া রমাদানের জন্য ব্যাকুল হওয়া থাকার ব্যবস্থা হচ্ছে তার জন্য সালাদ খাওয়ার ব্যবস্থা হচ্ছে তার জন্য কোরআন বিনোদনটা হচ্ছে তার আমাদের আচার আচরণ ঠিক করা গিফট দিতে চাইলে মানব কল্যাণে যুক্ত হওয়া আর তার জন্য বিদায়ী সংবর্ধনা আল্লাহর জন্য দিল খুলে খুলে দোয়া করা নবী করিম সাল্লাম বলছেন যে রমাদান পেলো আর নিজের গুণা ক্ষমা করে নিতে পারল না নবীজি বলছেন সে ধ্বংস হোক রকিমা আনফু তার নাক ধুলামলিন হোক আল্লাহ নবী বলেন না এ কথা জিবরাইল আমিন বলেছেন নবী আমিন বলেছেন নবীর আমিন যদি একবার হয় ওই দোয়া কখনো ব্যর্থ হয় না অতএব আসুন আমরা আমাদের এবারের রমাদানটা একটুখানি ব্যতিক্রম করি ছোট্ট একটা বার্তা এই কথাগুলি ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন যতটুকু মন আছে শোনেন না হলে আবার শোনেন নিজে প্রস্তুতি নেন নিজে একটা খাতা কলম নিয়ে রমাদানকে সুন্দর সুন্দর করার করার জন্য জন্য উদ্যোগ কারা কারা এখানে আসেন যারা এবারে রমাদান খাতা কলমে লিখে একটা প্রস্তুতি নিজের আগামীকাল থেকে শুরু হবে আপনারা সকলে হাত তুলবেন না ভাই মেহরবানি করে অনেকে আছে গেলে হাত তোলার জন্য রেডি হয়ে আছেন খবরদার হাত তুলবেন না আগে বোঝেন যে লিখিতভাবে সুন্দর করে একটা প্ল্যানিং করবো ওই রমাদান সুন্দর করার জন্য যারা লিখবেন তারা কেবল হাত তোলেন আর আর হাত তোলা যাবে না যে আমি কি করব না করব কয়টা সুরা জানা আছে কয়টা সুরা শিখবো নিজের কোন খারাপ আচরণ আছে বাদ দিব মিথ্যাটা বাদ দিব গিবরটা বাদ দিব অপরকে দাওয়াত দিব কোরআন তেলাওয়াত বাড়াবো এক খতম কোরআন দিব করা যাবে না লেখা যাবে না আল্লাহ আমাদেরকে কবুল করবেন আল্লাহ আমিন هذا ما عندي والعلم عند الله سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته